হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবর নিয়ে আজও আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। এটা হলো বর্ষাকালে বা অফ সিজনে মৌমাছি কিভাবে খাবার খায় সে বিষয়টা আপনাদেরকে একটু দেখাবো। তো বন্ধুরা দেখুন, এটা একটি এপিস সেরানা মৌমাছির বক্স। তো এখানে আপনার যে বাটিটার ভিতরে আমরা কিছু এবং চিনি সমপরিমাণ করে আমরা গুলে রেখেছিলাম। আর এখানে একটি ভিজা ন্যাকড়া দেওয়া হয়েছে পানি চিনির মধ্যে। আর সেটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, যখন আপনার মৌমাছিরা সকল মৌমাছি খাবার খেতে যাবে তখন কিন্তু অনেক মৌমাছি পানি এবং চিনির মধ্যে পড়ে কিন্তু মারা যেতে পারে। সেই জন্যই পানি এবং চিনি গোলাবেন। গোলানোর পরে কিন্তু একটি পাতলা আপনার সুতির যে কাপড় সেটা কিন্তু দিয়ে দিবেন। আর সুতির পাতলা কাপড়টা দিয়ে দিলে সবচেয়ে সুবিধা হয়। আর সেখানে মৌমাছি বসে কিন্তু সুন্দর মতো করে খাবারগুলো খেতে পারবে। আর বর্ষে কিন্তু মৌমাছিরা বাইরে থেকে প্রচুর খাবারের সন্ধানে ঘুরে কিন্তু খাবার পায় না। আর খাবার যখন না পায় তখন কিন্তু মৌমাছিরা কিন্তু এই ধরনের কলোনি থেকে কিন্তু চুরি করে বা পলাইয়ে কিন্তু চলে যেতে পারে। এই জন্য অবশ্যই আপনার বক্স খুবই সতর্ক অবস্থানে রাখতে হবে এবং বক্সে পর্যাপ্ত পরিমাণ খাবার আছে না, আর যদি না থাকে সেখানে কিন্তু পর্যাপ্ত খাবার সরবরাহ করতে হবে। আর সেজন্য আপনার এক্সট্রাভাবে আপনার পুলেন বা এক্সট্রাভাবে আপনার খাবারগুলি কিন্তু খাবার দিতে হবে। আর যারা মৌমাছি নতুন করে চাষাবাদ করতে চাচ্ছেন তাদেরকে আমি বলতে চাই, আপনারা অবশ্যই মৌমাছির যে সরঞ্জামগুলো প্রয়োজন, অন্যান্য যে কোনো উপকরণ যদি প্রয়োজন মনে করেন তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে মৌমাছির সকল ধরনের সরঞ্জাম পাবেন। ধরেন মৌমাছি চাষের সকল ধরনের মৌমাছি চাষের মৌ বক্স, কুইন গেট, মৌকুশ, স্মোকার, দোয়াদানি, কুইন কেস, নিডল পেন, রানী উৎপাদনের জন্য কুইন কেস, কুইন কাপ সহ মধু নিষ্কাশন মেশিন সহ মৌমাছি চাষের যাবতীয় যে কোনো সরঞ্জাম পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে আমরা সংগ্রহ করে নিতে পারে। আমরা সবসময় সকল ধরনের সরঞ্জাম আমরা সরবরাহ করার চেষ্টা করি। আর আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের সরঞ্জামগুলো সবসময় আগে পড়ে সবসময় পেবেন, আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর আপনারা যারা মৌমাছির প্রশিক্ষণমূলক বিষয় জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যারা নতুন চ্যানেলে ভিডিও দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আমাদের চ্যানেলে নিত্য নতুন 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 ভিডিও পেতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং সর্বোপরি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে চলে যায়। এবং মৌমাছি চাষ কে কোথায় থেকে করতেছেন সে বিষয়ে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে সব সময় থাকবেন এবং আপনাদের পরামর্শগুলো আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে ভাবে সহযোগিতা করার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো পরবর্তীতে তার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার দেখা হবে। সেই পর্যন্ত সুস্থ থাকুন।